শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ আমি রেঁধেছি কুমড়ো ফুলের চচ্চড়ি করিয়া যতন।
আজ বানাবো কুমড়ো ফুলের চচ্চড়ি। তার জন্য ফুলগুলোকে বেছে নিতে হবে। নিচের এই অংশটা এই অংশটা বাদ দিয়ে দিতে হবে, আর এই মাঝের যেই ফুলটা, ফুলের এই নিচটা, এইটা বাদ দিয়ে নিতে হবে। দিয়ে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি।
বেছে নেওয়ার কাজটা বাবাই করে দিচ্ছে। দেখুন কীরকমভাবে কেটে নিচ্ছে নিচটা, দিয়ে মাঝখানের সেই হলুদ রঙের অংশটাকে ফেলে দিতে হবে, আর সাইডের এই পার্টগুলোকে ফেলে নিতে হবে। আমি কয়েকটা ছোট আলু নিয়েছি, এগুলো সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নেওয়ার পরে এগুলোর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। ফুলগুলোকে জলের মধ্যে ভিজিয়ে নিয়ে বেশ ভালো করে ধুয়ে নিচ্ছি। ফুলগুলোকে আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি। আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে কেটে নিয়েছি সরু সরু করে। সাদা তিল, কুমড়ো বীজ, সাদা সর্ষে আর চারটে লঙ্কাকে মিক্সিতে পেস্ট করে নেব। কড়াইয়ে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে নিয়ে সেটা গরম হয়ে যাওয়ার পরে আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচি পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি, খুব অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি। সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে নিচ্ছি। পেঁয়াজের সাথে আলুগুলোকে ভালো করে ভাজা ভাজা করে নেব। আলুগুলো ভাজা ভাজা হয়ে এসছে। আমি এই পর্যায়ে ফুলগুলোকে দিয়ে নিচ্ছি। ফুলগুলো দিয়ে নেওয়ার পরে আমি অল্প একটু নুন দিয়ে নিচ্ছি। সব কিছুকে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। ফুলগুলো দেওয়ার পরে দেখুন কতটা জল উঠেছে। মিক্সিতে বেটে নেওয়া মশলাটা আমি দিয়ে নিচ্ছি। পুরো মশলাটা অ্যাড করে নেওয়ার পরে আমি ভালো করে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে মিক্সির বাটি ধোয়া এইটুকুনি জল দিয়ে নিচ্ছি।
আমি পরিমাণ মতন সুগার ফ্রি দিয়ে নিচ্ছি। আমার ফুলের চচ্চড়িটা রান্না করা একেবারে শেষ হয়ে গিয়েছে। আপনারাও বাড়িতে এই রেসিপিটি অবশ্যই ট্রাই করে দেখবেন। কথা দিলাম, বাড়ির সকলের খুব ভালো লাগবে। গরম ভাতের সাথে এই রেসিপিটি জাস্ট অসাধারণ। গরম ভাতের সাথে সার্ভ করলাম কুমড়ো ফুলের চচ্চড়ি। রেসিপিটি ভালো লাগলে একটু লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আর হ্যাঁ, নিত্য নতুন রেসিপির সন্ধান পেতে আমাদের পেজটাকে ফলো করে দেবেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।